তো বাইরে তো প্রচণ্ড গরম, আর এই গরমে মেকআপ টিকিয়ে রাখাটা কিন্তু প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা কিছু স্টেপ ইউজ করতে পারো। সেটা হচ্ছে যখন তোমরা কোনো ব্রাইট করতে যাবে, তো যেহেতু এত গরম, সবার আগে যেটা জরুরি স্কিনটাকে ভালো করে স্কিন টাইপ অনুযায়ী, আমি এই কথাটা বারবার বলে থাকি, যেই ক্লায়েন্টের যেরকম স্কিন টাইপ সেই অনুযায়ী কিন্তু স্কিনটাকে ভালো করে প্রেপ করবে। আর সবার আগে যেটা করবে, যখন স্কিন ক্লিন মানে ক্লিন করে নেবে, ওয়েট ওয়াইপস দিয়ে ক্লিন করবে, দেন যেটা করবে ফেসে কিন্তু খুব ভালোভাবে একটু বরফ ঘষে নেবে। মানে বরফটা যেটা করবে সেটা হচ্ছে বরফ নেবে, নিয়ে ডিরেক্ট ফেসে ইউজ করবে না, কোনো রকম কোনো টিস্যুতে বা কোনো সুতির কোনো কাপড়ে নিয়ে বরফটাকে কিন্তু পাঁচ মিনিটের মতো ফেসে ভালো করে মাসাজ করে নেবে। দেন তোমরা বাদবাকি প্রসেসগুলো করে মেকআপটা করবে, তাতে কিছুটা হলেও উপকার পাবে।